আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার শুরু করেছি Real Estate থেকে। তো আমি এখন একটু কম্পিউটারে চলে যাই। কম্পিউটারে চলে গেলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আবুল বাশার। আচ্ছা, তো পিসিতে পিসিতে আমি চলে গেলাম। আমি এর আগে যারা নতুন জয়েন করছেন একটু দেখেন, আমি শুরু করেছি Real Estate data entry থেকে। তো Real Estate data entry আমি কেন শুরু করলাম? Real Estate data entry শুরু করলাম যে টিপিক্যাল data entry অনেক আছে, যেমন আপনার গুগল ম্যাপে আপনারা কাউকে কয়টা স্কুল খুঁজে দিবেন আমেরিকান ক্লায়েন্টদের, গুগল ম্যাপে আপনারা কতগুলো ডাক্তার খুঁজে দিবেন, কতগুলো কতজন লয়ার খুঁজে দিবেন, এগুলোর হাজারটা টপিকস আছে, হাজারটা রকমের ক্রাইটেরিয়া আছে। কিন্তু আমি রিয়েল এস্টেটে গেলাম এই কারণে যে তুলনামূলকভাবে রিয়েল এস্টেটের কম্পিটিশন কম কিন্তু চাহিদা বেশি। তো সুতরাং আপনারা যদি রিয়েল এস্টেটটা শুরু শিখতে পারেন, এখান থেকে শুরু করতে পারেন, আপনার কাজটা হয়তো তাড়াতাড়ি পাবেন। হয়তো আপনাদের অ্যাকাউন্ট করলে, অ্যাকাউন্ট করার পরে দশ পনেরো দিন যদি গিগটা গিগগুলোকে ঠিক করতে পারেন, তাহলে আপনারা সেখান থেকে তাড়াতাড়ি কাজ পাবেন। আর এর ফাঁকে একটু বলে রাখি, fiverr এ অনেকেই মেসেজ করতেছে যে অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট নিচ্ছে না। হ্যাঁ, সত্য কথা, আপনারা একটু দশ পনেরো দিন ধৈর্য ধরে ওয়েট করবেন, যেহেতু শুরু করতেছেন বা করেননি। এখন আসলে হয়েছে কি, এই ভ্যাকেশন টাইম তো, আর জানু আমেরিকায় বেশিরভাগ অংশই অনেক ঠান্ডা, আর এমনিতেই ওদের ডিসেম্বরটা ভ্যাকেশনের মাস। তো এই সময় অর্ডারগুলো অনেক কম আসে, অনেক অফিস বন্ধ থাকে, ক্লায়েন্টরা মানে বিজনেসে থাকে না, তো যার ফলে অর্ডারগুলো কম আসে। অর্ডার যখন কম আসে, স্বাভাবিকভাবে ফ্রিল্যান্সার তো অনেক বেশি, লাখ লাখ ফ্রিল্যান্সার, কিন্তু অর্ডার দেখা যায় অনেক কম। তখন তারা কি করে, এই আইডি গুলো ধরতে চায় না, আইডি গুলো নিতে চায় না, কারণ তখন যেহেতু একটা ব্যালেন্স থাকে না, তখন তারা আইডি গুলো নেয় না বা গিগ গুলো নেয় না। তো এই অর্ডার গুলো যখন আবার আসবে, এক মাস পরে এই অর্ডার গুলো আসা শুরু করবে, তখন আবার ব্যালেন্স হবে, তখন গিগ গুলো নিতে পারবেন। আর বাকি টপিকস গুলো আমি পরে কথা বলবো। তো রিয়েল এস্টেটটা আমি শুরু করলাম এই কারণে, দেখেন আমি আবার আজকে একটু দেখাই fiverr এ যে real estate data entry দিয়ে সার্চ দেই যদি আমি, দেখেন এখানে অনেক ফ্রিল্যান্সার আছে যারা কাজ করছে। এই যে ইনি এক হাজারের উপরে প্রজেক্ট করছে, এটার কাজ স্টার্টিং মানে প্রথম বিশ ডলার থেকে ওনার শুরু আর কি, এক হাজার এক হাজারটা প্রজেক্ট অলরেডি করে ফেলছে সে। আমি যদি একদম সর্বনিম্নটাও ধরি, এক হাজার প্রজেক্ট মানে বিশ ডলার করে, তার মানে বিশ হাজার ডলার, অর্থাৎ বিশ লাখ টাকা শুধু শুধু মাত্র সে এই Real Estate বা data entry থেকে সে ইনকাম করছে। কতদিন থেকে করতেছে সেটা ভিন্ন ব্যাপার, ভিতরে ঢুকলে হয়তো দেখা যাবে। তো দেখেন রিয়েল এস্টেটে দেখেন, এই যে দেখেন পাবলিক রেকর্ড data entry, আমি যেটা সেদিনকে দেখাইলাম যে অনারের নাম বা অনারের প্রপার্টি অ্যাড্রেস কিভাবে খুঁজে বের করতে হয়। দেখেন এই যে পাবলিক রেকর্ড সার্চ, এইখান থেকে দেখেন এই যে I will property research and data entry, দেখেন সে এগারোটা প্রজেক্ট করছে, বেশি দিনের হয়নি কিন্তু, মাত্র এগারোটা প্রজেক্ট করছে, দেখেন কাজ পাইছে রিয়েল এস্টেটে। তারপরে এই যে দেখেন আরো যদি যাই আমি নিচে, এই যে দেখেন real estate skip skip tracing, bulk skip tracing, lead generation, data entry, এগুলো সব রিয়েল এস্টেটের। এই যে দেখেন I will provide real estate property title search, এই যে দেখেন ইনি সার্চ করছে, ইনি নতুন, দেখেন ষাটটা কাজ করছে, ফাইভ স্টার পাইছে, পাঁচ ডলার থেকে শুরু। তো আপনাদের শুরুটা আপনারা যদি করতে পারেন তাহলে এটা খুব বেশি সময় লাগবে না। এই দেখেন Real Estate, তো আমি এই যে রিয়েল এস্টেট গুলো দিচ্ছি কেন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দেখেন এখানে দেখেন একুশ Real Estate দেওয়ার পরে একুশ হাজার সার্ভিস প্লাস, একুশ হাজার প্লাস সার্ভিস অ্যাভেলেবেল, মানে একুশ হাজারের উপরে ক্যাটাগরিতে আপনার এই fiverr এ অ্যাভেলেবেল আছে। এখন ক্যাটাগরিতে যদি যাই আমি, দেখেন এই দেখেন virtual virtual skip tracing assistant, virtual admin assistant, এগুলো রিয়েল এস্টেটের। দেখেন এগুলো কিন্তু ফ্রিল্যান্সার কম, মাত্র আটশো উনসত্তর জন, এখানে সাতশো ছেষট্টিটা গিগ, এখানে আটশো উনসত্তরটা গিগ, অথচ ডাটা এন্ট্রিতে দেখেন দশ হাজার। তাহলে এগারো, আপনি নতুন অলরেডি এগারো হাজার data entry গিগ আছে, তাতে আপনার গিগটা পাওয়া কতটুকু কঠিন। আর এখানে অবশ্যই দেখেন যেখানে এগারো হাজারে পাবেন না, সেখানে আপনার যদি আটশো বা সাতশোর মধ্যে গিগ হয়, আপনি হয়তো পনেরো বিশ দিনের মধ্যে চেষ্টা করলে কাজ পাবেনই। কারণ গিগ দেওয়ার পরে গিগগুলো বিভিন্ন সময় fiverr ধরে, ধরার পরে সেই গিগগুলোকে বুস্ট করে বুস্ট করে। ধরেন আপনার গিগটা যখন অ্যাপ্রুভ করে নেবে, মাসের যে কোনো একটা সময় পঞ্চাশ বা একশো ফ্রিল্যান্সারকে বুস্ট করে সামনে নিয়ে আসে ক্লায়েন্টদেরকে দেখানোর জন্য। তো এটা fiverr এর রোবটের সিস্টেম, এগুলো নিয়ে আমিও আগে কথা বলছি, এখনো ইয়ে করলাম বললাম। তো এই হচ্ছে মধ্য কথা, এর জন্য আমি রিয়েল এস্টেটটা শুরু করছি আর কি। তো রিয়েল এস্টেটটা এই যদি করেন আপনারা, এরপরে আপনারা ইয়ে করবেন। এরপরে আমি যেটা এটা গত জিনিস লাইভে আমি একটু নোট করে দেখাইছি যে রিয়েল এস্টেটটা শেষ হলে তারপরে আপনি আমি টিপিক্যাল ডাটা এন্ট্রিটা আপনাদের দেখাবো। এরপরে আমি দেখাবো fiverr কিভাবে গিগ মার্কেটিং করে। অলরেডি আমার পেজে দেওয়া আছে যে fiverr এ কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো যেহেতু আমি পনেরো বিশ দিন বলতেছি পরে করেন, তাহলে ওই ভিডিওটা পরে দেখলে হবে। এরপরে আমি ইমেল মার্কেটিং দেখাবো, পিন্টারেস্ট মার্কেটিং দেখাবো, অ্যামাজন অ্যামাজন অ্যাফিলিয়েট দেখাবো।
এই ধরনের কোর্সগুলো মানুষ আপনার বাজারে, যেটা আমি আপনাদের দেখাইতে পারবো, একদিকে যে সময় নষ্ট করতেছি না। এই জানুয়ারি মাস থেকে অনেকে শুরু করছে কোর্স ফি, কেউ দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার এবং লাস্ট সত্তর হাজার টাকা পর্যন্ত আছে এগুলো কোর্স নেয় আর কি। তো আমি এগুলো সব আপনাদেরকে ফ্রি ডে বাই ডে দিব। প্রতি আমার একটু টাইম লাগতেছে, যেহেতু আমি সময় পাই না, আর এগুলো আমি বিজনেস হিসাবেও নিচ্ছি না, তো যার ফলে একটু টাইম লাগবে আর কি, আপনারা সময় দিবেন। তো এখন তাহলে আমি একটু আজকে যেটা করব, আজকে আপনাদেরকে আর দশ মিনিট আমি একটু রিয়েল এস্টেটের এই ফর সেল বাই ওনারটা দেখাবো আর কি। গতদিন zillow trulia র মধ্যে দেখাইছি, আজকে দেখাবো যে for sale by owner, for sale by ওনারটা কি আর রিয়েল এস্টেট এজেন্ট সার্চ কি। তো তো ফর সেল বাই ওনার যেটা, ফর সেল বাই ওনার হচ্ছে, এর আগে আমি যেটা দেখাইছি জিলোতে, ধরেন একটা রিয়েল এস্টেট কোম্পানি এসে তার একটা প্রপার্টি, প্রপার্টি মানে হচ্ছে সম্পত্তি। আমেরিকার প্রপার্টিটা আমি এর আগে বলছি, আমেরিকার প্রপার্টিটা বিক্রি হয় বাড়িঘর এবং জমি সহ বেশিরভাগ ক্ষেত্রে। তারপরে খালি জমি পাওয়া যায় না তা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইটটি পার্সেন্ট ক্ষেত্রেই বাড়ি সহ জমি বিক্রি হয়। তাহলে সেগুলো আমি দেখাইছি যে এজেন্টরা এসে এজেন্টরা এসে আপনার সেইখানে অ্যাডভার্টাইজ দেয় জিলোতে। তো আমি যদি আবার সেই জিলোতেই যাই, আমি জিলোতে গেলাম, জিলোতে গিয়ে আপনাদেরকে ওই দিন এর আগে দেখাইছি, তারপরে আপনারা যারা নতুন আছেন যে যে কোনো আপনার ক্লায়েন্ট বা বায়ার আপনাকে বলবে যে অমুক, যেমন আপনারা আমেরিকার যেগুলো চেনেন যে শহরগুলো, যেমন নিউ ইয়র্ক আছে, ফ্লোরিডা আছে, ফ্লোরিডা মিয়ামি এটা আপনারা সবাই চেনেন, কারণ ওখানে ওই যে সকালবেলা ফুটবল ম্যাচ ট্যাচ হয়, মেসি টেসি খেলতে যায় মিয়ামি বিচে। তো কথা কথা আমেরিকা এরকম স্টেট আছে বাহান্নটা, আর কয়েক ওই বাহান্নটা বা পঞ্চাশটা স্টেটে কয়েক হাজার কাউন্টি আছে, মানে কয়েক হাজার জিপ কোড আছে। তো আপনারা যদি যে কোনো আপনার ধরেন আমি একজন বায়ার বা ক্লায়েন্ট এসে আপনাদেরকে বললাম যে অমুক তুমি আমাকে ভার্জিনিয়ার বা ইয়ার মিয়ামি বিচের মিয়ামি বিচের যে কোনো একটা জিপ, ধরেন আমি এই যে একটা জিপ নিলাম মিয়ামি বিচের, যে তুমি এই মিয়ামির ফ্লোরিডা মিয়ামির তুমি আমাকে কিছু প্রপার্টি দাও। আচ্ছা, তাহলে আমি এখানে এই জিপ কোডটা দিয়ে সার্চ দিলাম, ভয়ের কিছু নেই, এই জিপ কোডটা আপনার ক্লায়েন্ট আপনাকে দিবে।
ক্লায়েন্ট আপনাকে আপনাদের বলবে যে তুমি এই জায়গাটা দাও। যেমন আমি ওই যে এর আগে বলছি বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টের জিপ কোড আছে, ওদেরও প্রতিটা এলাকার এরকম জিপ কোড আছে। তো জিপ কোডে আসলো, আসার পর জিপ কোড দিয়ে আপনি zillow তে সার্চ দিলেন, সার্চ দেওয়ার দেওয়ার পরে এই যে প্রপার্টিগুলো আসলো। তো এর আগে আমি দেখাইছি যে কিভাবে প্রপার্টি গুলো আপনার আপনারা খুঁজবেন। তো সেগুলো হচ্ছে, এর আগে যেটা দেখাইছি সেটা হচ্ছে এজেন্ট এজেন্ট পোস্ট করছে, অর্থাৎ আপনার কোনো রিয়েল এস্টেট কোনো একটা প্রপার্টির মালিক বা সম্পত্তির মালিক রিয়েল এস্টেট এজেন্টকে বলছে যে আমি এটা বিক্রি করতে চাই, তুমি এটা বিক্রি করে দাও। আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ফর সেল বাই ওনার। তার মানে ফর সেল বাই ওনারটা এত ডিমান্ডেবল মানে আমেরিকায় যে আপনাকে এটা ক্রিমের মতো চায়। আপনি যদি একটা প্রপার্টিও অনেক সময় দেখা যায় যে আপনার কাছে দশ ডলার করে নিবে, যে তুমি একটা আপনার পাঁচ মিনিট লাগবে সার্চ দিতে, কিন্তু আপনি যদি পেয়ে যান আপনাকে কাছ থেকে আপনাকে দশ ডলার দিবে, মানে এক হাজার টাকা দিবে। এটার কাজ হচ্ছে দশ মিনিটের কাজ, মানে এত ডিমান্ডেবল ফর সেল বাই ওনারটা। কারণটা হচ্ছে কি, সুবিধাটা হচ্ছে কি, আপনাকে আমি বলছি যে এর আগে যে এজেন্ট যেটা দিছে আপনাকে সার্চ করতে সেটা এজেন্টের মাধ্যমে, আর ফর সেল বাই ওনার মানে কি, যে প্রপার্টি ওনার, যে প্রপার্টির মালিক, সে আপনার এই অ্যাডটা সে নিজে দিছে। অর্থাৎ কোন আপনার যে রিয়েল এস্টেটের ক্লায়েন্ট আপনাকে বলবে যে অমুক তুমি আমাকে এই পাঁচটা প্রপার্টির ডাটা বা লিস্ট দাও, তখন আপনি যখন দিবেন সেটা হচ্ছে এজেন্টের একটা পাইলেন যে অ্যাভেলেবেল, কিন্তু যখন আপনি অনারের কন্ট্যাক্ট নাম্বারটা ডাইরেক্ট দিবেন সে কিন্তু তৎক্ষণিক দুই মিনিটের মধ্যে অনারকে ফোন দিবে। ফোন দিয়ে বলবে যে আপনার এই প্রপার্টিটার অ্যাড্রেসটা আমি আপনার নাম্বারটা ওইখানে পাইছি অ্যাডে, তা আপনি কি বিক্রি করবেন কিনা। কারণ দেখা গেছে তার ডিলিংসটা হবে একদম কুইক, এবং সে দেখা যাবে যে যদি অনার বলে যে ভাই আসেন আমার আপনার সাথে আমি কথা বলি, সে এক ঘন্টার মধ্যে চলে যায়, তার সাথে একটা কথা বলে একটা ডিলের মধ্যে চলে যেতে পারবে। আর এজেন্টের মাধ্যমে হলে হয় কি, এজেন্ট তো বুঝছেনই যে এজেন্টদের মধ্যে অনেক মারপ্যাচ থাকে, অনেক কিছু থাকে, সেগুলো গত পর্বে বলছি আমি। সেটারও একটা চাহিদা আছে, কিন্তু ফর সেল বাই ওনারটা হচ্ছে রিয়েল এস্টেটের ক্রিম টপিকের ক্রিম টপিক। কারণ হচ্ছে এটা ডাইরেক্ট অনারের নাম্বারটা এখান থেকে পাওয়া যায়। দেখেন এখানে গেলে এই যে মোর অপশনটা আছে, দেখেন জিরোতে, এই মোর অপশনে গিয়ে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে বাই ওনার এন্ড আদার্স। দেখেন এইখানে যদি আমি বাই ওনার বা আদার্স না দেই, এজেন্টের দেই, দেখবেন যে হাজারটা বিল্ডিং এর প্রপার্টি আসবে, কিন্তু বাই ওনারে মাত্র নয়টা আছে। আপনাকে হয়তো আপনার যে রিয়েল এস্টেট ওনার আপনাকে যে কাজ দিবে সে হয়তো বলবে প্রতিদিন সকালে এসে তুমি নতুন করে একটা সার্চ দিয়ে দেখবা দু একটা প্রপার্টিস আসছে কিনা, যদি আসে সাথে সাথে আমাকে দিয়ে দিবা। দিয়ে দিলে তখন হবে কি, আপনার আপনি তার ফোন নাম্বারটা দিয়ে দিলেন, দিয়ে দিলে আপনার ওই রিয়েল এস্টেট ওনার আপনাকে ফোন, মানে সে বাড়িওয়ালাকে ফোন দিল। তাহলে তাহলে এটা আপনি মানে এটা আপনার বুঝতেছেন যে কিরকম ক্রিম টপিকস। তাহলে এই যে বাই অনার এখানে ক্লিক করবেন, করার পর দেখেন এই যে এখানে দেখা দেখা আছে ফর সেল বাই অনার, অর্থাৎ এই যে বিল্ডিংটার মালিক, সেই মালিক নিজে নিজে এই অ্যাডটা দিছে। তাহলে আমি একটু ঢুকি, ঢুকে দেখি যে আসলেই তাই কিনা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা। এই দেখেন এখানে লিখছে ফর সেল বাই অনার। তাহলে এই যে আপনার প্রপার্টির কত স্কোয়ার ফিট, গত পর্বে দেখছি, বলছি আপনি যারা আমার গত পর্বের লাইভটা দেখেন নাই দেখে নেবেন যে এই প্রপার্টির ভ্যালু কত, এমন কত, কি কি বসাইতে হয়, পুরো ডিটেলস আমি গত লাইভে বলছি, তো আপনারা ওটা দেখে নেবেন। আর আজকে আর ওটা গেলাম না। তাহলে এই যে ফর সেল বাই ওনার দেখেন, আমি যদি নিচে যাই, এই যে দেখেন এখানে এই জিনিসটা খেয়াল করবেন সবসময়, দেখেন জিলোতে আসছে ফোর ডেজ, মানে মাত্র চার দিন আগে এইটা ওই অনার পোস্ট করছে। তাহলে এটা একটা ক্রিম, এটা এখনো মানে খুব বাজারে মার্কেটে ক্রিম অবস্থায় আছে। তাহলে এই দেখেন প্রপার্টি অনার দেওয়া আছে, দেখেন প্রপার্টি অনার তার ফোন নাম্বারটা দেওয়া আছে, যেটা কিনা আপনি গত পর্বে আমি যে এজেন্ট দেখাইছি সেখানে কিন্তু এজেন্টের নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিকের নাম্বার দেওয়া নেই। আর আমেরিকায় কিন্তু অনেক নিয়ম আছে, আপনি চাইলেই যে যে কাউকে ফোন করতে পারবেন না, তার পারমিশন লাগবে, তাকে একটা মেসেজ দিবেন যে আমি আপনার এই প্রপার্টিটা দেখছি, আমি কি আপনার সাথে কথা বলতে পারি। আমাদের দেশে এই জেন্টলম্যান লোকগুলা নাই, আমাদের দেশে আছে অনেক মার্কেটিং কোম্পানি এখন তাই করে। তো তখন যদি অনার বলে যে হ্যাঁ আপনি আমাকে ফোন করতে পারেন, আমি ফ্রি আছি, তখন তারা ফোন করবে। মানে পট করে একটা মানে নাম্বার পাইলে আমার ফট করে একটা ফোন দিলাম, আমেরিকায় এই জিনিসগুলো নাই, আমাদের দেশে এখন সম্ভব হচ্ছে। তো তো এই যে এই জিনিসগুলো দেখেন, তাহলে এই দেখেন প্রপার্টি অনার তার ফোন নাম্বারটা দেওয়া আছে, তাহলে বুঝতে পারতেছেন যে কত কত ক্রিম এটা। ধরেন আপনার কথা সকালবেলা উঠে দেখলেন যে আজকে সকালে এরকম এই পোস্টটা একজন অনার দিছে, আপনি ফটাফট জাস্ট এন্ট্রিটা করে আপনার যে Real Estate কোম্পানির মালিক তাকে দিয়ে দিলেন, সে সাথে সাথে মেসেজ দিল বা রিপ্লাই পেলে ফোন দিল। তাহলে এই ডিলটা তার জন্য অনেক সহজ। তাহলে এইটা দেখেন, এইটা হচ্ছে ফর সেল বাই অনারটা একটা বড় ক্রিম টপিকস আমেরিকার জন্য। আর এই কিছু কিছু স্টেট আছে যেগুলো আপনার অনেক দাম বেশি প্রপার্টিসের, যেমন দেখেন এটা চোদ্দ লাখ চোদ্দ লাখ ডলার, তার মানে এক লাখ ডলারে এক কোটি টাকা হলে চোদ্দ লাখ ডলারে চোদ্দ কোটি টাকা। দেখেন বিল্ডিং কিছুই না কিন্তু, অথচ অলমোস্ট চোদ্দ কোটি টাকার বিল্ডিং এটার দাম। কারণ হচ্ছে কি, এটা জায়গা বুঝে। এটা হচ্ছে মিয়ামি, মিয়ামি বিচে আপনারা নাম শুনছেন, ওই যে মেসিরা খেলতে টেলতে যায়, তারপর বিচে আবার অনেকে আপনারা দেখছেন মিয়ামি বিচ। তো এই মোটামুটি এই ফর সেল বাই ওনার। তাহলে এই ফর সেল বাই ওনারটা আপনারা জিলোতেও পাবেন, ফর সেল বাই ওনার আপনাদের trulia ও পাবেন।
এই যে আপনারা এখন জানেন যে কিভাবে সার্চ দিতে হয়। আমি এর আগের ভিডিওতে আমার ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে সার্চ দেয়। এই যে আমি সার্চ দিলাম মিয়ামি ফ্লোরিডা দিয়ে, ফ্লোরিডা ওদের শর্টকাট হচ্ছে ফ্লোরিডার এফ এল, এফ এল এ ফ্লোরিডা। আমি লাইভ করতেছি তো এই জন্য ইন্টারনেটটা একটু স্লো হয়ে থাকে। আচ্ছা, তো এই যে মরে যাবেন, মরে গেলে দেখেন এই যে অপশন আছে ফর সেল বাই ওনার, এটা যখন ক্লিক করে দেবেন শুধুমাত্র ফর সেল বাই ওনারই আপনাকে শো করবে। এখানে একটু রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করে নেওয়া লাগে, আপনারা এটা করে নেবেন। নিয়ারবি জিপ সার্চ দিলে তাহলে ফর সেল বাই ওনারে এই যে জিপে আমার সার্চ দেওয়া ছিল সেখানে কোনো প্রপার্টি খুঁজে পাইনি। তারপরে আমি পাশেরটা যদি যাই তাহলে এই পাশের জিপে আবার আসতেছে। তো এগুলো আপনারা একটু এখন জানেন, আগে শিখাইছি আমি কিভাবে সার্চ দিতে হয়, ঘাটাঘাটি করে নেবেন। তাহলে এই যে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে ফর সেল বাই ওনারটা কোথায়। এই যে দেখেন, মরে গেলে ফর সেল বাই ওনার একটা অপশন আসে। এই যে এখানে আপনারা ফর সেল বাই এজেন্ট আছে, যেটা আমি আগে দেখাইছি এজেন্ট গত পর্বে। এটা for sale by owner, new construction, foreclosure, এইটা একটা আলাদা টপিকস, এটা কথা বলতে গেলে আরো টাইম লাগবে, এটাও অনেক ডিমান্ডেবল। এটা আমি পরের পর্বে হয়তো একটু ধারণা দিব যে ফোরক্লোজারটা কি, এটাও এটাও খুব চাহিদা। তো এই এই যে এই টপিকগুলো, এইগুলো নিয়ে আপনারা মোটামুটি আপনাদের ইয়েগুলো একটা রিয়েল এস্টেটের ওনাররা আপনাদের কাছে এগুলো চাবে, এগুলো দিয়ে আপনারা গিগ তৈরি করবেন। fiverr এ প্রথম অবস্থায় ষাটটা গিগ দেওয়া লাগে, মানে দেয়া যায় ফ্রি অবস্থায় ষাটটা গিগ পারমিট করে আপনাকে লেভেল ওয়ানের আগে। তো ষাটটা গিগে আপনারা বিভিন্ন রকম ছবি দিয়ে, এই যে এনারা যেমন গিগের ছবি দিছে, আপনারা ছবি দিয়ে একটাই দিলেন ধরেন for sale by owner real estate data entry, একটাই দিলেন এজেন্ট data entry, একটাই দিলেন zillow data entry, এইভাবে দিয়ে দিয়ে আপনারা ছয় সাতটা গিগ করবেন। কিন্তু আমি বারবার বলতেছি, যখনই অ্যাকাউন্ট করেন না কেন কখনো কপি পেস্ট কারোটা করবেন না হুবহু। কপি পেস্ট করলে আইডি চলে যাবে। এবং এটা বহুত, এই যে এই ডিসেম্বরে আমি অনেক রিপোর্ট পাইছি যে আইডি ডিসেবল হয়ে গেছে। রিয়েল, আমি তো বললাম যে ফ্রিল্যান্সিংটা ধৈর্যের ব্যাপার, আপনাদের কখনোই কারো জিনিস কপি করা যাবে না, নিজেদের একটু ইংলিশ লাগবে। আর হ্যাঁ, এই একটা ভালো কথা, ইংলিশ আপনারা যদি ফ্রিল্যান্সিং করতে চান, ইংলিশ জানেন না সেটা আপনার সমস্যা না, কিন্তু আপনি সামনে জানবেন না এটা হচ্ছে আপনার দোষ বা অপরাধ। ইংলিশ আপনি ইংলিশটা একটু একটু করে আপনাকে জানতেই হবে। আর ইংলিশে পারলে আপনি আস্তে আস্তে কথা বলা শেখেন। আপনার গ্রামার শেখার দরকার নাই যে একদম আমরা যেমন বাংলা গ্রামের কথা বলি যে বাসায় আসলে অমুক আপনি এসেছেন, তাহলে আপনি থাকেন, আপনি কোথা হইতে এসেছেন, এইভাবে কি আমরা বলি? তা সুতরাং আপনার ইংলিশে যখন আপনি আমেরিকায় কথা বলবেন, আপনারও বলার দরকার নাই যে আপনি কোথা হতে এসেছেন। আপনি জাস্ট বলবেন good morning, how are you, I am অমুক, nice to meet you, please let me your details, I want discuss with you, I am from অমুক, ঢাকা, বাংলাদেশ। এই জিনিসগুলো আপনারা স্টার্ট করা শুরু করবেন। বাঁচবে, প্রথমে আটকাবে, কিন্তু ইংলিশ ফ্রিল্যান্সিং যেহেতু আপনি বিদেশ থেকে করতেছেন, তাদের সাথে আপনার কমিউনিকেশন, তাতে ইংলিশ লাগবে। ডাটা এন্ট্রিতে হয়তো কথা বলা লাগবে না, কিন্তু আপনার একটু লিখে তাদেরকে বুঝাইতে হবে। তাহলে ইংলিশটাও একটু প্র্যাকটিস করেন এভাবে আস্তে আস্তে, যে কিভাবে লেখা যায়। তাহলে আপনার এই গিগগুলো যখন লিখবেন নিজে একটু বুঝে বুঝে লিখতে হবে। কপি করে কখনো আপনি ফ্রিল্যান্সিং কপি করে আপনি কেরিয়ার করতে পারবেন না। হয়তো দশ পনেরো দিন, এক মাস, দুই মাস টিকে থাকবেন, তারপরে কপি করলে আপনি ধরা খাবেনই, যে কোনো সময় আপনার বিপদ আসবে। সুতরাং ইংলিশটাও একটু শেখা লাগবে এবং এটাকে টাইম দিলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো আজকের এই একটা টপিকস গেল। আর একটা টপিকস হচ্ছে আপনাদেরকে সবার কাছে যেটা আরেকটা জিনিস চাই, সেটা আমি আর দুই মিনিট দেখাই, এরপরে আমি লাইভের লিঙ্ক দিয়ে দিব, ইয়ার জুমের লিঙ্ক দিয়ে দিব, আপনারা জুমে জয়েন করবেন আমার সাথে। তো আরেকটা হচ্ছে আপনার এজেন্ট, এজেন্ট ফাইন্ডার। এইটা এইটা হচ্ছে আরেকটা টপিক। এটা এই টপিকসের উপরে আপনারা আরেকটা গিগ দিতে পারেন। সেটা হচ্ছে এজেন্ট ফাইন্ডার মানে হচ্ছে এই যে রিয়েল এস্টেট এজেন্টরা আছে, এই যে দেখেন ইনি একজন রিয়েল এস্টেট কোম্পানির মালিক। আবার এই এজেন্টদেরকে আপনি কিভাবে আপনার আপনি কাজ জানেন, আপনি ইয়ার বাইরে fiverr আপওয়ার্কের বাইরে যে ধরেন fiverr আপওয়ার্কে আপনার অ্যাকাউন্ট নাই, কাজ পাচ্ছেন না, এই এজেন্টকে আপনি কিভাবে মেল করবেন, বা আপনি এভাবে লিখবেন যে হ্যালো অমুক, হ্যালো, এই যে যেমন ধরেন John, hello John, I am অমুক from Bangladesh, I am expert with real estate data entry, I have experience with Zillow, I have experience with Trulia, I am expert to search with For Sale Buy Owner. It would be pleasure for me if I get any response from you. <clears throat> uh, I, I want to interest working with you. You can see my profile. আপনি একটা প্রোফাইল আর পোর্টফোলিও একটা দিয়ে তাকে মেল করে দিলেন। এইরকম দিনে আপনি যদি এখান থেকে এদেরকে এদের নাম্বার এদের ইমেল নিয়ে পঞ্চাশটা যদি আপনি মেল করেন, এখান থেকেও দেখবেন যে দু একজন আপনাকে রেসপন্স করবে যে হ্যাঁ তাহলে তুমি যদি কাজ করতে পারো তাহলে আমার আমি তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি কাজ করো আমার সাথে। হ্যাঁ, তো আপনারা এই যে দেখেন এজেন্ট, এই যে এজেন্ট, এখানে প্রতিদিন আপনারা বিশ জন বা ত্রিশ জনের মেল নেবেন, নিয়ে আপনারা মেল করে দিবেন যে আমি আমি যেভাবে বললাম যে আমি এক্সপিরিয়েন্স ফ্রিল্যান্সার, বলবেন আপনি আপনি কাজ জানেন না, ও তো আর জানে না যে আপনি দশ বছর থেকে করেন না। আপনি বলবেন যে আমি দুই বছর থেকে I I am working with real U S A real estate from last two years, এভাবে বলবেন। বলে আপনি আপনার ইয়েটা বললেন যে আমি তোমাকে রিয়েল এস্টেটের যত ডাটা লাগে যা লাগে আমি সার্ভিস দিব, তুমি আমাকে কাজ দাও। তখন তারা যদি বলে যে হ্যাঁ কাজ কোথায় করো তুমি, তখন আপনি বলবেন যে আমার fiverr অ্যাকাউন্ট আছে, এই যে আমার অ্যাকাউন্টের লিঙ্ক, fiverr অ্যাকাউন্টে এসে সে আপনাকে হায়ার করলো। আবার বাইরে যেও হায়ার করতে পারেন। এখন কথা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়, ওগুলো আবার আমি পরে বলবো, হয়তো দেখা গেছে যে ফ্রি লাইভ যখন হবে তখন বলবো। তো এই যে দেখেন আবার অনেকে এসে আপনার, আমি কিন্তু বিভিন্নভাবে বলতেছি আপনাদেরকে, আবার অনেকে এসে আপনাদেরকে বলবে যে তুমি ফ্লোরিডার পঞ্চাশটা রিয়েল এস্টেট এজেন্টের ডাটা দাও আমাকে, এগুলো হচ্ছে নর্মাল data entry. তো আপনি তখন গুগলে সার্চ করার থেকে অনেকে জানেই না যে জিলোর ভিতরে এটা পাওয়া যায়। তাহলে আপনারা এখান থেকে নিয়ে এই ধরনের এনার প্রোফাইলে ঢুকলেন, প্রোফাইলে ঢুকে এখান থেকে এনার এনার কন্ট্যাক্ট নাম্বার গুলো নিলেন, এনার কন্ট্যাক্ট নাম্বার, এই এনার এনার আপনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইট খুঁজলে এখানে পাবেন। এখন সময় যেহেতু একটু কম আমি ইয়ে করতে পারতেছি না, এই যে এখানে এনার এখানে এনাদের নাম্বার আছে, এখানে এনাদের ওয়েবসাইট ওয়েবসাইট সব দেওয়া থাকে। এই যে ওয়েবসাইট, এই যে দেখেন, এই ওয়েবসাইটে যদি আপনি ঢুকে যান তার, তাহলে আপনি তার ওখানে তার ইমেল কন্ট্যাক্ট সবই পাবেন। তাহলে তখন আপনার আপনাকে কেউ বলতে পারে যে রিনাউন্ড, অর্থাৎ যারা ফাইভ স্টার, এই দেখেন one two three five star real estate এই যে লাইসেন্স আছে, এরকম তুমি পঞ্চাশ জন রিয়েল এস্টেট এজেন্টের আমাকে তুমি নাম্বার দাও, নাম্বার ইমেল দাও। এটা আপনার আপনার দেখা যাবে অন্য কেউ এসে আপনার কাছে চাইতে পারে, বিভিন্নভাবে ডাটা এন্ট্রির জিনিস চাইতে পারে। এখন আপনি যদি বেসিকটা জানেন তাহলে আপনি সব করতে পারবেন। এই দেখেন তার ওয়েবসাইটে আমি ঢুকে যাচ্ছি, এই যে তার ওয়েবসাইট রিয়েল এস্টেট এজেন্টের, এই ওয়েবসাইটে গেলে তার কন্ট্যাক্ট অ্যাড্রেস, তারপরে তার ইমেল টিমেল আপনারা পাবেন। এটা আপনাদের ওই যে আপনাদের ডাটা এন্ট্রি কাজ দিবে তার কাজেও লাগবে। আবার আপনি যদি ইমেল করতে চান, এই যে ইমেলে যাবেন, যে আপনি আপনার জিমেল খুলে ওপেন লিঙ্ক খুলে আপনি মেল করে দিবেন যে I am experience real estate data entry worker বা I have great work experience with real estate, U S A real estate, I want to work with you It would be great if you if I get any positive response from you. এরকম আপনি একটু বলে দিলেন, বলে দিয়ে মেল করে দিলেন, বাস হয়ে গেল। তাহলে এটা ফ্যান্টাস্টিক একটা আইডিয়া বা ফ্যান্টাস্টিক একটা ইয়ে, এটাও একটা অন্য ধরনের টপিকস। তো এই এই গুমরগুলো আপনাদেরকে কেউ এভাবে বলবে না, আপনারা যদি কোর্সও করেন বলবে না, কারণ হচ্ছে যে কোর্স করে সে এটা এগুলো করে খায়। সে তা আপনাদের একশো জনকে যদি সে দেয়, সে চাবে না যে মার্কেটে কম্পিটিটর আরো একশো জন আসুক। কিন্তু আমার তো আসলে বিষয়টা ওরকম না, আমি এটার উপর ওইভাবে নির্ভরশীল না, শখ করে করা, এনজয় করি আমি। তো আপনাদেরকে এই জন্য এই জিনিসগুলো আমি এত ডিটেলস ভেঙে বলি। আপনি দেখবেন যে যারা শিখায় তারাও আপনাকে এত ডিটেলস ভেঙে বলবে না, কারণ বললে তার তার দোকান নষ্ট হয়ে যাবে, তো সে তো এটা করেই খায়। তো যাই হোক, যে যেভাবে করে খায় সেটা ঠিক আছে। তাহলে এই হচ্ছে আজকে টপিকস, বেশি আর কথা বললাম না, অনেক ইয়ে হয়ে গেছে। আর আমি বারবারই বলছি যে আমি একটু আসলে বলতে গেলে কথা বেশি বলা হয়ে যায় আমার। তো এখন আমি ওই ইয়েতে আমার যে লাইভের কমেন্ট বক্স আছে সেখানে আমি জুমের লিঙ্কটা দিচ্ছি, আপনারা যারা ইন্টারেস্টেড তারা আমার ইয়েতে জুমে আপনারা জয়েন্ট হয়ে যান, আমি লিঙ্কটা দিচ্ছি। হ্যাঁ, আমাকে দুই মিনিট সময় দিবেন, আমি লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিচ্ছি। হ্যাঁ, আমি কমেন্ট বক্সে জুমের লিঙ্ক দিয়ে দিছি, আপনারা যারা যারা জয়েন করতে চান প্লিজ জুমে যে জয়েন করেন, আমি আসি। আর যারা আমাকে মেসেজ করছিলেন তাদের মেসেঞ্জারেও দিয়ে দিচ্ছি।